চলে আসলাম নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। অসাধারণ একটি বিনোদনমূলক জায়গা হচ্ছে নরসিংদী গোল্ডেন স্টার পার্ক।
প্রতিটি মানুষ তার পরিবার পরিজনদেরকে নিয়ে, ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে বিভিন্ন স্থানে ঘোরার জন্য যান। তবে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন আমাদের নরসিংদী জেলার ঐতিহ্যবাহী মেঘনা নদীর পাড়ে গড়ে উঠেছে নজরপুর ইউনিয়নের মধ্যে। এই পার্কের পাশাপাশি রয়েছে আরও অসংখ্য ছোট ছোট পার্ক। কোনো কোনো পার্কের এন্ট্রি ফি 30 টাকা, কোনোটার হয়তোবা 50 টাকা, কিন্তু নরসিংদী গোল্ডেন স্টার পার্কের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা, সাথে একটি রাইড ফ্রি রয়েছে। এখানে যতগুলো রাইড রয়েছে প্রত্যেকটি রাইডে আলাদা আলাদা এন্ট্রি ফি দিয়ে আপনি চড়তে পারবেন। মনের আনন্দে পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরতে পারবেন। দর্শনার্থীদের মন ভরিয়ে দেওয়ার জন্য ঈদ উল ফিতরের ঈদকে সামনে রেখে সম্পূর্ণ দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের আদলে ফুল এবং ছাতা দিয়ে সাজিয়েছে নরসিংদী গোল্ডেন স্টার পার্কটি। কেমন লাগছে এই ভিডিওটি আপনাদের কাছে? ভালো লাগছে তো? আমাদের নরসিংদী আসলে খুবই সুন্দর। তিনি মানুষের মনই সুন্দর। যদি মন সুন্দর না হতো তাহলে এত সুন্দর করে কি কেউ পার্ক বানায়? নানান কাজে ব্যস্ত থাকা মানুষগুলো যদি এই পার্কে ঘুরে আসে তাহলে তার মনও সুন্দর হবে। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের থেকে যারা শিক্ষা সফরে আসেন আপনাদের সকলের জন্য রয়েছে বিশেষ ছাড়। কারণ এই পার্কের কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে যাদের মন সুন্দর তারাই তো এত সুন্দর পার্ক তৈরি করতে পারে। তাই শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এই ডিসকাউন্টটি ওনারা দিয়ে থাকে। আমাদের নরসিংদীতে অসংখ্য পার্ক রয়েছে। বিখ্যাত পার্কের মধ্যে রয়েছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক, রয়েছে মাধবদীতে হেরিটেজ রিসোর্ট, রয়েছে মরজালে ওয়ান্ডার পার্ক, এছাড়াও রয়েছে আরও ছোট ছোট পার্ক। তবে নরসিংদীর নাগরিয়াকান্দি এই ব্রিজটি যে সময় তৈরি হয়েছিল তারপর থেকে আস্তে আস্তে করে একটি বিনোদনমূলক কেন্দ্র হয়ে ওঠে নরসিংদী মেঘনা নদীর পাড়ের এই নজরপুরের এই চরটিতে। যে জায়গায় মানুষই ঘুরতো না, মানুষ স্বপ্নও দেখতো না যে এই জায়গার মধ্যে এরকম একটি বিনোদন কেন্দ্র হবে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি নরসিংদীর প্রিয় মানুষদেরকে যারা এই ব্রিজটিকে নির্মাণ করেছেন এবং চরাঞ্চলবাসীর স্বপ্ন পূরণের দাবিতে অনেক সুন্দর একটি কাজ করে দিয়ে গেছেন, যা চরাঞ্চলবাসীর জন্য স্বপ্নের মতো মনে হয়। নরসিংদী জেলা বাংলাদেশের 64টি জেলার মধ্যে একটি জেলা, যা রাজধানী অতি সন্নিকটেই এই জেলাটির অবস্থান। নদ নদীর দেশ বাংলাদেশ, আর সেই নদ নদীকে কেন্দ্র করেই এই বিনোদন কেন্দ্রটি গড়ে উঠেছে নরসিংদী জেলাতে। তাই আপনারা সকলেই চলে আসতে পারেন এই বিনোদন কেন্দ্রের মধ্যে। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলেরই ভালোবাসা পেলে, উৎসাহ পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। এতক্ষণ যাবৎ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।